আজকে আমরা রান্না করব বাইম মাছ। দেখুন কত সুন্দর বাইম মাছ, একদম পেটে ডিম ভর্তি। দেখুন একদম ডিম ভর্তি, পুরনো বাইম মাছ। বাইম মাছ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আর মশলার ভিতরে আছে আজকে জিরে বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা আর লঙ্কা বাটা, এই আজকে নিয়ে নিয়েছি। আজকে পুরো রান্নাটা এই কড়াইতে করব। আর এখানে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর পুরো রান্নাটা আজকে সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল লাগবে। আর এখানে আছে আলু, দেখুন কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই আলুটা আমি এখন লাল করে ভেজে নেব। এখন আলুতে লবণ হলুদ কিছুই দেবো না, এইভাবে ভাজতে থাকবো। এই দেখুন এখানে বাইম মাছ নিয়েছি। আজকে বাইম মাছ একদম মাংসর মতো রান্না করব। তার জন্য অর্ধেকটা রসুন লাগবে, জিরে বাটা লাগবে অর্ধেক, আর লঙ্কা বাটা লাগবে অর্ধেক। এখানে গরম মশলাও দিয়ে দিচ্ছি অর্ধেকটা, আর বাকিটা রেখে দিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, অর্ধেকটা দিয়ে দিব। এখন আধখান তেজপাতা এটা দিয়ে দিচ্ছি কাঁচা। এইভাবে দেখুন টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি তেজপাতাটা। আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুসারে লবণ, আর এখানে দিয়ে দিব কাঁচা সর্ষের তেল। এইভাবে আপনারা ঘরে মাছ রান্না করে খাবেন, বাইম মাছ। এবার সব মশলাপাতি পড়ে গিয়েছে, এবার হাত দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে, একদম মাংসর মতো করে মাখিয়ে নিতে হবে। একদম গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কি মাংস মাখাচ্ছি, এরকম গন্ধ বেরোচ্ছে। আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন অনেকক্ষণ সময় নিয়ে মাছটা আমি মাখিয়ে নিয়েছি। এবার মাখানো হয়ে গিয়েছে। দেখুন শুধু কত সুন্দর লাগতেছে। এই দেখুন আলুটা একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা নামিয়ে নেব। একদম পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার তো আলু তো ভেজে নিয়েছি। এখানে আছে সর্ষের তেল, ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দেব পরিমাণ মতো। এখানে আছে 3টে শুকনো লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। আর বড় সাইজের একটা তেজপাতা নিয়ে নিয়েছি, এটা দেখুন ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে আছে কুচানো পেঁয়াজ, আর ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। দেখুন কুচানো পেঁয়াজটা দিয়ে দিই।
দেখুন পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেব। দেখুন এবার এখানে আছে রসুন বাটা, এটা দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নেব। মাছের ভিতরে তো লবণ দেওয়া আছে, এখন আমি অল্প পরিমাণে লবণ দিব এটুকু। এবার দেখুন রসুন পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো, এখানে আছে জিরে বাটা আর আছে লঙ্কা বাটা, দোনো একসঙ্গে দিয়ে দেব। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা একদম সুন্দরভাবে কষে গিয়েছে। এবার এখানে আছে ভেজে রাখা আলু, এটা দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এখানে আছে মশলা মাখানো বাইম মাছ, এই মাছটা এখন দিয়ে দেব। এবার বাইম মাছ তো পড়ে গেছে, এবার সুন্দর করে নেড়ে দিচ্ছি। এখানে যে মশলাটা আছে এটা দিয়ে দেবো এবার।
এবার সুন্দর করে কষতে থাকবো। মাছ, আলু, মশলা সব একসঙ্গে পড়ে গিয়েছে। এবার সুন্দর করে কষতে থাকবো। এবার এখানে যে মশলা ধোয়া জলটা, এটা দিয়ে দেবো, উপর দিয়ে ছড়িয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে জলটা না দিলে। এবার দেখে নিচ্ছি, ঢাকনটা খুলে নেই, দেখি, দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। বাইন মাছ একদম মাংস ফেল, এত সুন্দর হয়েছে। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন শুধু কত সুন্দর হয়েছে কষানো। অনেকক্ষণ সময় নিয়ে আমি বাইন মাছটা কষিয়েছি আলু মশলা সমেত। আলু তো পুরো গলে গিয়েছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিব, বেশি জল দেওয়া যাবে না। এবার জল তো দিয়ে দিয়েছি, এখানে আছে গরম মশলা বাটা, এটা এখন দিয়ে দিব।
এবার দেখুন নামিয়ে নিব। দেখুন হয়ে গেছে বাইম মাছের তরকারিটা। একটাও দেখুন বাইম মাছ ভাঙেনি, একদম গোটা গোটা আছে। দেখুন কত সুন্দর পেটে ডিম ভর্তি একদম বাইম মাছগুলো। এবার নামিয়ে নেব।